আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো সুতির মধ্যে আরো একটা বেস্ট কালেকশন, যেগুলো হচ্ছে গিয়ে বর্তমানে খুবই ডিমান্ডেবল একটা ড্রেস। দেখেন মাশাআল্লাহ, কালার কোয়ালিটি গ্যারান্টি ডিজাইন কত বেশি সুন্দর। সেল করার জন্য নিলে অবশ্যই ভালো কালেকশন হতে পারে এগুলা। এগুলার রং কস কাপড় কোয়ালিটি মেজারমেন্টে থাকছে সম্পূর্ণ শতভাগ গ্যারান্টি, এবং আপনি নিলে সাথে সাথে সেল হবে এমন গ্যারান্টিও আমরা দিতে পারি। তো মাশাআল্লাহ এই কালেকশনগুলো যারা নিবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওইখানে সরাসরি ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন, অথবা এগুলোর খোলা পিক আমাদের উমি আমাদের ইমো হোয়াটসঅ্যাপে চেয়ে নেবেন, খোলা পিক দেখে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ড্রেসগুলো নিতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। ঈদের পরে, ঈদের আগে আমাদের আর কোনো ড্রেস ইয়ে হবে না, কুরিয়ার হবে না, কারণ ঈদের আগে আজকে থেকে কুরিয়ার বন্ধ হয়ে যাচ্ছে। তো মাশাআল্লাহ সবগুলো কালেকশনই দেখতে পারবেন, সবগুলো কালারই এই ডিজাইনটার মধ্যে পেয়ে আপনারা চমৎকার সুন্দর করে চারটা করে কালার পেয়ে যাবেন। যার যে কালারটা ভালো লাগবে আপনাদের ইচ্ছা স্বাধীন নিতে পারবেন, কার কোনো বাধ্যবাধকতা নেই যে এই ড্রেসটার মধ্যে মানে এই প্রিন্টেড ড্রেসটার মধ্যে চারটা কালার হয় চারটাই নিতে হবে, এমন অনেক দোকানদার পেজ আছে মানে সেটিং ভাবে বিক্রি করে তারা, কিন্তু আমরা কাস্টমারের সুবিধার্থে তাদের চেয়ে ভালো কোয়ালিটিও দিচ্ছি এবং তাদের চেয়ে বেশি সুবিধা দিচ্ছি। আনসেটিং মানে আনসেটিং বলতে মানে আপনার এই ডিজাইনটা থেকে চারটা কালার থেকে দুইটা কালার ভালো লাগছে, ওই দুইটাই আপনি নিতে পারবেন। মানে চার কালার থেকে চারটা নিতে হবে ওইরকম কোনো বাধ্যবাধকতা Wrmi tex BD নেই। আপনাদের ইচ্ছা স্বাধীন মতো যেই কালারগুলো ভালো লাগবে, যেই ডিজাইনটা ভালো লাগবে ওইটাই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো দেখেন মাশাআল্লাহ সবগুলো কালেকশনই অনেক বেশি সুন্দর। তো আমরা নিজেরা নিজস্ব প্রোডাকশনে ডিজাইনার দ্বারা তৈরি করেছি, এই কারণে এই কালেকশনগুলো দিতে পারতেছি খুবই রিজনেবল একটা প্রাইসে। পাইকারি প্রাইসটা জানতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে। অনেকে বলেন যে ভাই অনেকক্ষণ আগে তো মেসেজ দিয়ে রাখছি কিন্তু রিপ্লাই দেন না কেন? ওই এইসব আপুদের বলতে চাই, কারণ আপু আমাদের তো অনেক কাস্টমার, অনেক অনলাইনে তো আমাদের প্রায় অনেক মেসেজ আসে, তো আপনাদের মেসেজটা ইয়া রিপ্লাই দিতে একটু দেরি হয়, মনে কিছু নেবেন না, কারণ আমাদের কাছে সব কাস্টমারের মেসেজই খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনাদের দ্বারাই আমরা, আমাদের দ্বারাই আপনারা। তো এটা মাথায় রাখবেন, আমরা কারো রিপ্লাই না দিয়ে রাখি না, আমরা আমাদের লোকবল লোকবল আরো বাড়াচ্ছি আপনাদের সুবিধার্থে, আপনাদের যাতে আপনারা আরো বেস্ট সার্ভিস পান এই কারণে আমাদের লোকবল আরো বাড়াচ্ছি। সরাসরি যে আপুরা আমাদের কাছে নিয়মিত ক্লায়েন্ট আছেন অথবা রিপিট ক্লায়েন্ট অথবা নতুন উদ্যোক্তা আপুরা আছেন, সরাসরি আমাদের শোরুমে আসেন, শোরুমে এসে কেনাকাটা করেন। শোরুমে আসলে আপনারা খুবই ভালো একটি রেঞ্জে নিতে পারবেন এবং কুরিয়ারে নিলেও খুবই রিজনেবল একটা প্রাইসে Wrmi tex BD থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। ঈদের পরে এই কালেকশনগুলো নিতে পারবেন। ঈদের আগে বুকিং করতে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিয়ে রাখবেন এবং যেইগুলো নেবেন ওইগুলো কনফার্ম করে রাখবেন, সবকিছু কনফার্ম করে রাখবেন। যেই দিন ঈদের পরে কুরিয়ার খুলবে ওই দিনই আমরা এই কালেকশনগুলো বুকিং দিয়ে দিব। আবারও বলে দিচ্ছি, বুকিং হবে ঈদের পরে। তো প্রি বুক করে রাখতে পাঁচশো টাকা দশ টাকা অগ্রিম দিতে হবে, বাকি নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিবেন, বাকি যে অ্যামাউন্টটা হবে ওইটা আপনারা ড্রেস হাতে পেয়ে দিবেন। তো মাশাআল্লাহ এই কালেকশনগুলো খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন Wrmi tex BD থেকে। একমাত্র Wrmi tex BD আপনাকে শতভাগ গ্যারান্টি কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট দিতে পারবে, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে দিলাম। এইরকম প্রাইসে এরকম কোয়ালিটির কাপড় আপনি আমাদের বান্টি বাজার না, কোনো বাজার থেকে নিতে পারবেন না, কারণ Wrmi tex B D হচ্ছে নিজস্ব মাদার হোলসেলার। বান্টি বাজারেও আমরা হোলসেল করে থাকি, এমন অনেক দোকান আছে। তো মাশাআল্লাহ আপনিও আমাদের কাছ থেকে হোলসেলে নিয়ে বিজনেস করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।